আমাদের দরবারে একটা পাগল আছিল হুসু ভাই, চিনেননি আপনারা? মুরব্বীরা চিনবেন। এই হুসু ভাই, আমি গোশালার থেকে দেখছি এক জাকের ভাই 500 টাকা দিছে, তারপরও তারে ফিরায়। এরপরে 1000 টাকা দিছে, তখন তো 500 টাকার নোট তখন নতুন নতুন বের হইছে আর কি, 90 দশকের কথা বলছি। এরপরেও 1000 টাকা দেওয়ার পরেও লাঠি উঠাইছে, তাকে মারবে। কয় সলোমন টাকা দে, হয় না। আরো 500 দিছে, কয় না। আরো 500 দিছে, 2000 টাকা দেওয়ার পরে এখন কোনো কথা বলে না। দুটা পা ধরে বলছে, ভাই রে, আমার নালিশ তো হুজুর নেয় না রে ভাই, তুই একটু যা, আমার নালিশটা আমার হুজুরের কাছে দিয়া দে। পাগলায় কি কয় শোনেননি? পাগলায় কয়, ভাই তুই এখন যা, আমার কেবলা জান তোর নালিশ নিবে। 37 বছরে কারো জ্ঞানা কি ফুটে না, এর 6 মাসের কালে আবার পায় যে 16 আনা, সে যে পায় যে 16 আনা। ও সে যারে ইচ্ছা তারে দিয়া মিলায় তৌহিদের মেলা, বলো যারে ইচ্ছা তারে দিয়া মিলায় তৌহিদের মেলা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহ খেলা, আমার খাজা বাবা। এই কথা যদি শুনতে পারে, দৌড়াইয়া হুজরা শরীফে আসছে, দেখতেছে হুজুর কেবলা যান কি জন্য জানি হুজরা শরীফের সামনে চলে আসছে। হুজুর কেবলা জানের কদম মুবারক ধরে কাঁদতেছে। এই নালিশটার জন্য এক সপ্তাহ দরবারে ঘুরতেছে, কাম হচ্ছে না, হুজুর নালিশই নেয় না। হুজুর বলছে, বাবা হুসু কি বলছে? তাহলে বোঝা গেল পাগলার লগে মারহাবা কয় না, জোরে বলেন না মারহাবা। তাহলে পাগলার সাথে হুজুরের সাথে কি আছে? রিলেশন আছে। এই পাগলার ব্যাপারে হুজুরের কাছে নালিশ আসছে, হুজুর এই পাগলার কারণে দরবার শরীফে ভালো লাগে না, আমগরে ফিটায় মারে। হুজুর কেবলা যান চোখের পানি ছেড়ে দিয়া কাঁদতেছে আর বলতেছে, বাবা বাবারে, আপনারা এত ভালো মানুষের পাগলামি, লক্ষ লক্ষ ভালো মানুষের পাগলামি আমি সহ্য করি বাবা, আমার একটা পাগলের পাগলামি আপনারা সহ্য করেন না।